আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের আটচল্লিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি এবং সি এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। এখানে বি এর মধ্যে রয়েছে একটা কবিতা এবং সি এর মধ্যে রয়েছে তিনটা কোয়েশ্চেন। আমাদের আগের ভিডিওটিতে পপি কমেন্ট করেছে, thanks sir, welcome Poppy. চলো প্রথমে আমরা কবিতাটির লাইন বাই লাইন অনুবাদ দেখে নেই। প্রথম লাইনটা হলো, Something told the wild geese, বুনো হাঁসরা কিছু বলেছিল। It was time to go, যাবার সময় হয়েছিল। Though the fields lay golden, যদিও মাঠগুলো সোনালি ছিল। সামথিং হুইসপার্ড স্নো, কিছু ফিসফিস করে বলল বরফ। Leaves were green and stirring, পাতাগুলো সবুজ ছিল এবং নড়াচড়া করছিল। বেরিজ লাস্টার গ্লসড, বেরি চকচকে মসৃণ। বাট বিনিথ ওয়ার্ম ফিদার্স, কিন্তু উষ্ণ পালকের নিচে। সামথিং কশনড ফ্রস্ট, কিছু সতর্ক করেছিল তুষারপাত। অল the সাগিং অর্চার্ডস, সমস্ত ঝুলে পড়া ফলের বাগান। Steamed with amber spice, amber মশলার সাথে ভাপিয়ে উঠছিল। But each wild breast stiffened, কিন্তু প্রতিটি বুনো বুক শক্ত হয়ে গেল। অ্যাট রিমেম্বার্ড আইস, মনে পড়া বরফে। Something told the wild geese, বুনো হাঁসদের কিছু বলেছিল। It was time to fly, উড়বাই উড়বার সময় হয়েছিল। Summer sun was on their wings, গ্রীষ্মের রোদ ছিল তাদের ডানায়। উইন্টার ইন their Cry, শীত ছিল তাদের চিৎকারে। এরপর এখানে কয়েকটা নোট দেওয়া আছে নিচে। প্রথমটা হলো লাস্টার গ্লসড, এর মানে হলো শাইনি অ্যান্ড স্মুথ, অর্থাৎ চকচকে এবং মসৃণ। তারপর কশনড, এটার মানে হলো গেভ আ ওয়ার্নিং, অর্থাৎ সতর্ক করা। তারপর সাগিং মানে হলো হ্যাঙ্গিং ডাউন অর সিঙ্কিং, ঝুলে পড়া বা ডুবে যাওয়া। অ্যাম্বার মানে a warm yellow brown colour, উষ্ণ হলুদ বাদামি রং। স্টিফেন্ড মানে বিকেম হার্ড অর টেন্স, শক্ত বা টান টান হয়ে যাওয়া। তারপর স্টিমড মানে হলো gave off steam or mist, ভাপ বা কুয়াশা বের করা। এরপর সি এর কোয়েশ্চেনের মধ্যে প্রথমটা হলো What makes the geese decide to leave, এই যে এটা, এর মানে হলো কি কারণে হাঁসেরা চলে যাবার সিদ্ধান্ত নেয়। Answer a natural instinct or signal, একটি প্রাকৃতিক প্রবৃত্তি বা সংকেতের কারণে। এরপর দুই নম্বরটা, What happens to the leaves and berries in the poem, কবিতায় পাতা ও বেরিগুলোর কি হয়? Answer they are green and shiny but frost is coming, সেগুলো সবুজ ও চকচকে কিন্তু তুষারপাত আসছে।
তিন নম্বর, What changes in nature tell us that winter is near? প্রকৃতির কোন পরিবর্তনগুলো আমাদের বলে বলে যে শীত কাছে আসছে? Answer, golden fields, snow, frost and sagging orchards. সোনালি মাঠ, বরফ, তুষারপাত এবং ঝুলে পড়া ফলের বাগান। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে যে ডি এর একটা কবিতা দেয়া আছে, এই কবিতাটা লাইন বাই লাইন অনুবাদ নিয়ে আলোচনা করব উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।